আজকে যেহেতু রাতে বই পড়া হবে না, তাই সকালে ঘুম থেকে উঠেই বই পড়তে বসে পড়েছি, কারণ আজকে আমি যাব আমার এক মাসির ছেলের বিয়েতে। তারপর বই পড়া কমপ্লিট করে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরোতেই দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তারপর বৃষ্টি পড়া শেষ হওয়ার পর এখন আমি ব্যাংকে চলে এলাম। প্রত্যেক দিন ব্যাংকে গিয়ে সবার প্রথমে টাকা ডিপোজিট করতে হয়, তারপর ব্যাংক থেকে বেরিয়ে দোকানে দোকানে গিয়ে টাকা কালেকশন করতে হয়। আজকে যেহেতু আমি একটা বিয়ে বাড়ি যাব, তাই তাড়াতাড়ি টাকা কালেকশন করার পর বাড়ি চলে এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হচ্ছি, কারণ বিয়ে বাড়ি বলে কথা, তাড়াতাড়ি তো যেতেই হবে। তারপর আমি আর মা বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, সাথে বাবাও যাচ্ছে আমাদের সাথে। তারপর আমি চলে এলাম একটা গিফটের দোকানে। কালকে যেহেতু আমি আর মা বিয়ে বাড়ি যাওয়ার জন্য একটা গিফট নিয়েছিলাম, কিন্তু সেই গিফটটা কোনোভাবেই প্যাকিং করা হয়নি, তাই বিয়ে বাড়ি যাওয়ার আগেই সেই গিফটটা প্যাকিং করে নিচ্ছি। তারপর আমি মিষ্টির দোকানে চলে এলাম, বিয়ে বাড়ি যাওয়ার জন্য মিষ্টি নিয়ে নিলাম। আমাদের সাথে যেহেতু মামি এবং মামির মেয়ে যাবে, তাই আমরা এখন রাস্তায় তাদের জন্য অপেক্ষা করে রয়েছি। তারপর তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এলাম। কালকে যেহেতু মেয়ের বাড়িতে বিয়ে হয়েছিল, তাই আজকে ছেলের বাড়িতে বউ ভাত। আর এই যে আমাদের নতুন বৌদি এবং এই যে আমাদের দাদা পাশে বসে রয়েছে, তাদের এই নতুন জুটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপর এইদিকে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, তাই আমিও বেশিক্ষণ দেরি না করে খেয়ে নিব। আমি যতক্ষণে খেয়ে নিচ্ছি, তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।